বিধানসভার লবিতেই চুরি গেল খোদ বিধায়কের ফোন। বিধানসভার এমনতম বিরলতম ঘটনায় কিন্তু প্রায় সকলেই হতচকিত খেয়ে গিয়েছে। দেখা গেল তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের আইফোন চুরি। সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ বিধানসভায় এসে লবিতে উপস্থিত। খাতায় সই করে লবিতে থাকা সোফাতে বসেন তিনি। একটি ফোন হাতে, ওপরে আইফোনটি বসানো। ভুলবশত তারপর উঠে আসে। ফের পাঁচ মিনিটের মধ্যে ফিরে এসে দেখেন ফোনটি নেই। পুলিশকে জানানো হয়েছে, পুরো বিষয়টি তল্লাশি চালানো হচ্ছে।
আমি ঠিক গাড়ি থেকে দশটা চল্লিশ নাগাদ নেমেছি।
দেশের অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যেকে একটা সুযোগ পেয়েছে।
নেমে এখানে ওই বিয়াল্লিশ মতো এখানে অ্যাটেন্ডেন্স করেছি। হ্যাঁ, দশটা বিয়াল্লিশ নাগাদ অ্যাটেন্ডেন্সে সই করেছি।
তার বিনম্র ব্যবহার, অনাড়ম্বর জীবন এবং তার
তারপরে এখানে বসেছিলাম। তো আমাদের জেলার এমএলএ জাকিরদা এসে পৌঁছালো, তখন এগারোটা বাজতে দু তিন মিনিট বাকি।
সিম্পলিসিটি আমার মনে হয় আমাদের দেশে প্রত্যেক মানুষের কাছে এবং আমাদের রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের প্রত্যেকের কাছে সেটা বাধ্য উদাহরণ হয়ে যায়।
ওই জাকিরদার সাথে কথা বলতে বলতে আমার আইফোনটা এখানে একটা হাতে ছিল আর এটা এইখানে সিটে রেখে এখান থেকে বেল বাজছিল, ঢুকে গেছি। পাঁচ মিনিটের মধ্যে এখানে রিটার্ন এসে দেখছি আর ফোন রিং হচ্ছে, কখনো উঠাচ্ছিল, কথা বলছিল না।
আপনি একবার অনুষ্ঠানে বলবার সময় বলেছেন
তারপরে বাদে মার্শাল সাহেবকে জানালাম, মার্শাল সাহেবরা দেখছেন।
যে অবিভক্ত ভারতবর্ষে জন্ম, পরবর্তীকালে বিভাজকের
আর হেয়ার স্ট্রিট থানাতেও জানিয়েছি, ওনারা দেখছেন, বলছেন লিখিত একটা কমপ্লেন করতে।
স্মৃতিকে সাথে নিয়ে বর্তমান ভারতবর্ষে তার
আইফোন থার্টিন দেখি।
আপনি রিং করে দেখেছিলেন?
বসবাস
হ্যাঁ,
রিং হচ্ছে?
এবং তার ব্যক্তি জীবন
রিং হচ্ছিল, উঠাচ্ছিল না। তারপরে এখানে একজন সিকিউরিটিকে দিলাম, ওনারা রিং করছিল, কথা বলছিল।
খুব অল্প সময়ের মধ্যে তার স্বাধীনতা বানানোর
তারপর পুলিশকে?
মার্শাল সাহেবও বারবার ফোন করেছেন, উঠাচ্ছেন, কখনো এনগেজমেন্ট দিচ্ছে,
পরে তিনি যেভাবে প্রতিষ্ঠা করেছেন, সংঘর্ষ সেটা নিশ্চিতভাবে আমাদের।
উঠাচ্ছেন, কথা বলছে।